করবো সেই বলবে। এই যে এবার আসেন, 8 বছরের বালক রাসেল মিয়াজি থেকে শুরু হবে, 40টি আছে ব্যাখ্যা বিশ্লেষণ। প্রথম তুমি শুরু করো। 8 বছরের বালক দোকান হতে দোকানদার অগোচরে, দোকানদারের অগোচরে এক এক বিস্কিট নিয়ে পার্শ্ববর্তী থানায় বিক্রয় করে বিক্রয় অর্থ বাড়ি নিয়ে এসে উক্ত বালক কি অপরাধ করেছে? কে বলবেন? বলতে থাকেন একজন।
স্যার 83 দ্বারা রেহাই পাবে না স্যার।
স্যার।
স্যার রেহাই পাবে, 82 ধারা রেহাই পাবে।
একজন বলেন।
379 চুরি আর 83 ধারা রেহাই পাবে না।
আচ্ছা।
82 ধারা স্যার, 82 ধারা।
আচ্ছা।
82 9 বছরের কম বয়স্ক কোনো কাজে অপরাধ হবে না।
82 ধারা রেহাই পাবে। 82।
আচ্ছা ভাই, আগে
স্যার 82।
কোনো অপরাধ হবে না।
আচ্ছা ঠিক আছে, আগে
400। তার যতই বুদ্ধি থাকুক না কেন, কোনো অপরাধ হবে না।
আচ্ছা, আগে বলেন যে অপরাধ কিনা, অপরাধ অপরাধ হবে?
9 বছরের কম বয়স্ক।
অপরাধ স্যার, অপরাধ।
স্যার।
এটা অপরাধ।
অপরাধ হবে না।
ও আগে বলতে হবে অপরাধ কিনা।
অপরাধ হবে না স্যার।
তাহলে
কোনো অপরাধই নয়।
অপরাধ হবে না স্যার।
আচ্ছা শোনেন, আগে পড়েন প্রশ্নটা ভালো করে।
আর 95 হবে স্যার, 95 সামান্য ক্ষতিকর অপরাধ এটা।
ভাই প্রশ্নে যান। 8 বছরের বালক দোকান হতে দোকানদার অগোচরে, দোকানের অগোচরে, 8 বছরের বালক হোক সে শিশু হোক, কিন্তু তার শিশুটা অগোচরে, দোকানের অগোচরে এক প্যাকেট বিস্কুট নিয়ে 500 দোকানে বিক্রি করে,
মালিকের অগোচরে মানে তার মানে চুরি করছে।
চুরি করছে, কিন্তু এই কাজটা সে কেমনে করলো?
স্যার অপরাধ হবে না স্যার, 8 বছর 9 বছরের নিম্নে যে কোনো শিশুর কোনো অপরাধ হবে না স্যার, 82 ধারা।
আরে ভাই, ভাই, আরে ভাই অপরাধ হবে না, আত্মরক্ষায় পরে পরে যান, ব্যতিক্রম পরে যান, আগের প্রশ্নটা
অপরাধ হবে।
স্যার।
অপরাধ হবে কিনা ভাই বলেন। আমি যেটা আন্ডারস্ট্যান্ডিং করাইতেছি, কারণ হচ্ছে আপনাদের ভুলটা ধরাই দিচ্ছি। আগে প্রশ্নটা বলবেন, ঠাস করে উত্তর দিবেন না। 8 বছরের বালক দোকান হতে দোকানদারের অগোচরে এক প্যাকেট বিস্কিট নিয়ে 500 দোকানে বিক্রি করে। দেখেন, প্রথম হচ্ছে তার একটা শিশু,